देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। मुशरिक की बर्बाद लेकर आया खान गुलामुल्लाह। खैर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। खैर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। मसला ख़त्म नबूवत प्यारे, मसला ख़त्म नबूवत प्यारे, मुफ्ती ने हल करवाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। My vocal tune থেকে আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। তো ব্যস্ততা থাকার দরুন অনেক দিন ধরে আপনাদের মাঝে আসা হয় না, ভিডিও দেওয়া হয় না। তো মোবাইল দিয়ে পাঠানো একটি কাজ আপনাদের সামনে এতক্ষণ রিভিউ করেছিলাম, দেখিয়েছিলাম। তো যদিও মোবাইল দিয়ে যারা কাজগুলো পাঠান আমাদের কাছে অনেক কিন্তু কষ্ট হয়ে যায়। আপনারাও চাইলে মোবাইল দিয়ে এভাবে রেকর্ড আমাদের কাছে পাঠিয়ে কিন্তু কাজ করে নিতে পারেন। যদি কাজ পারা যায় তাহলে কিন্তু মাইক্রোফোনেরও প্রয়োজন হয় না, মোবাইল দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। এই যে রেকর্ডগুলো, এগুলো কিন্তু স্বাভাবিক মোবাইল দিয়ে রেকর্ড করা কাজগুলো। তো যদিও অনেক কষ্ট হয় আমাদের যে মোবাইল দিয়ে রেকর্ড করে যদি কেউ পাঠায় আমাদেরকে কাজগুলো করা, কিন্তু এটাও কিন্তু প্রফেশনাল কাজ করা যায়। এই কাজটা যদি আপনি ধরেন এই যে একটা শুটিং করে কাজ করেন, কেউ কি মন্দ বলবে না। তো এই যে কাজগুলো করেছি, প্রজেক্টরে একটু রিভিউ করে দিই আপনাদেরকে। এটা হলো আমাদের মানে মেইন ভোকাল, এখানে অনেক প্লাগইনস ব্যবহার করেছি। তো এই যে দেখেন প্লাগইনসের কিন্তু শেষ নেই কিন্তু আমাদের। এই যে দেখেন এখানে ইকিউ করেছি, তারপর এখানে বিভিন্ন প্লাগইনস কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। তো এখানে রিভার্ব লাগানো হয়েছে। আমরা যদি মিক্সারে চলে যাই তাহলেই তো আমাদের জন্য সুবিধা হয়। এই যে দেখেন এটা হলো আমাদের মানে মিক্সিং। তো এখানে দেখেন কোনটা কোথাতে রেখেছি। এই যে দেখেন, আমি যদি এগুলো একটু আপনাদেরকে ইয়া করে দেখাতে চাই, এগুলো একটু বড় করে যদি প্লাগইন সহ দেখাতে চাই, ওয়েট, হ্যাঁ, তো এই যে দেখেন সবগুলো প্লাগইনসের লিস্ট। আর এখানে কিন্তু আমি দেখেন মানে কোরাসগুলোকে কিন্তু ফেড ইন ফেড আউট করে রেখেছি যাতে শুনতে অনেক ইয়া হয়। এই যে দেখেন কোরাসগুলো এখানে কিন্তু একটা ফোল্ডার বানিয়ে রেখেছি, একটি কিন্তু ভিতরে চলে যাবে, একটি কিন্তু চলে আসবে বাইরে। তো এখানে আমি তেমন কোনো বেজ ইউজ করি নাই, এখানে কোনো ইয়া ইউজ করি নাই। এখন হলো দেওবন্দের গজল। তো দেওবন্দের গজলের মধ্যে যদি আমি বেজ ইউজ করি কেমন দেখায় আর কি। তো প্যাডও আমি ইউজ করিনি, জাস্ট ধরতে গেলে এরকম প্যাড দুইটা ইউজ করেছি হালকা হালকা সাউন্ড দিয়ে। একটা হলো হিউম্যান ভয়েস, ওয়ান স্প্রে যেগুলো পাওয়া যায় আর কি, মানে একদম বুখালের মতো করে ধরতে পারেন আপনার বুখালি। এই যে দেখেন মানে হিউম্যান প্যাডগুলো যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু এগুলো বুখালের মতো। এই যে দেখেন হিউম্যানটা, হিউম্যানে যদি আমরা চলে যাই, দাঁড়ান আমি ব্রাউজার হিস্টোরিতে চলে যাই, আমি একটু নিচে যাই, এখানে কিন্তু অনেক প্যাড রয়েছে। এই যে দেখেন, আমি যদি সাউন্ডটা বাড়িয়ে দিই, দেখছেন আ এই যে শব্দটা করলো, এগুলো কিন্তু আমাদের মানে ধরতে গেলে একদম বোখালের মতো। তারপর মাইটি থেকে আরেকটা করেছিলাম, তো এটার সাউন্ড অনেক কমিয়ে রেখেছি, যেহেতু আমি চাচ্ছিলাম এই সঙ্গীত সঙ্গীতটা একদম মিউজিক থেকে একটু মানে দূরে থাক। ভোকাল দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, তার জন্য আর মিউজিকের ধারে কাছে যাই নাই। তো এই যে দেখেন কোরাসগুলোর মধ্যে, এই যে কোরাসগুলো, এটা কিন্তু আমরা ফেড ইন ফেড আউট প্রত্যেকটা করে গেছি। এই যে দেখেন এটা কিন্তু এক সাইডে, মানে এভাবে যদি আপনারা অনেকগুলো কোরাস, আমি কিন্তু কোরাস যেহেতু মাইক্রোফোন থাকলে কিন্তু যদি কেউ মাইক্রোফোন দিয়ে লাইভ রেকর্ড করবে তখন কিন্তু অনেক কোরাস নিলে সমস্যা নেই, কিন্তু যখন কেউ আপনার কাছে মোবাইল দিয়ে রেকর্ড করে পাঠাবে কাজ করার জন্য, তখন কিন্তু এত কোরাস নেওয়া যায় না আর কি। তো অনেক কষ্ট হয়ে যায় কাজ করতে। তারপরে দেখেন এই যে দেখেন একটা ফেড ইন, একটা এই যে দেখেন
देवबंद ने इस्लाम का परचम
এটা এক পাশে, এটা আমি পুরোটা দিই নাই, এটা হলো সবচেয়ে একটা টেকনিক। এই যে দেখেন পঞ্চাশ দিয়ে দিয়েছি, বাসি দিবেন, পুরোটা ফেড ইন ফেড আউট দিলে একটা ইয়া হয়ে যায় দেখেন। তো এরকম করে রাখতে পারেন। তারপর এই যে দেখেন মেইন ভোকালটা এটা ছিল,
अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है।
আমি প্লাগইনগুলো অফ করে আপনাদেরকে একটু শোনাই, দেখেন
अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है। इश्क रसूल का सब का पराया कश्मीरी शाह अनवर ने।
দেখছেন অনেক কিন্তু পার্থক্য, বুঝছেন। তো এখানে কি ব্যবহার করেছি দেখেন, আমি মিউটটা খুলে দিই, দাঁড়ান।
के भी बिदत के बीमारों को,
এই যে দেখেন শিরক ও বেদাতকে বিমা রুখো, এখানে আমি যদি এগুলো ফোল্ডার করে রেখেছি, এই যে দেখেন প্লাগইনগুলো একটু অন করে দিই,
शिर्क
পিসিতে অনেক লোড টানতে চাচ্ছে, যাই হোক। এই যে দেখেন প্লাগইনসটা, এটার মধ্যে আমরা এগুলো দিয়েও এই যে দেখেন আমরা এখানে কি ইউজ করেছি, এই যে দেখেন নেক্সার যেটা, তো এটা ইউজ করে মানে হারমোনি করেছি। এই যে দেখেন কেউ ছড়িয়ে, আমি এটা যদি আলাদাভাবে আপনাদেরকে দেখাই, দাঁড়ান ওয়েট,
बिदत के बीमारों को, शिर्क बिदत के।
মানে পিছন দিয়ে একটা হারমোনি দিয়েছি কোরাসের মতো আর কি, কোরাস আর দিই নাই। আর এখানে আবার এই যে ম্যানিপুলেটর দিয়ে ছোট বাচ্চার একটা ইয়া করেছি, যেহেতু এখানে আমি ধরেন একটা মোবাইল দিয়ে রেকর্ড করা, তো এখন যদি আমি মানে ছোট মানুষও এখানে নেই, তো এখানে আমি ছোট মানুষের কণ্ঠ দিয়ে
बिदत के बीमारों को, शिर्क बिदत के बीमारों को, जाम तौहीद।
ম্যানিপুলেটর দিয়ে এটা কিন্তু একটা ভোকাল করে দিয়েছি। তো সমস্ত দিলে একটা কিন্তু ভালো লাগে। তো ছোট ছোট মোটো একটা কাজ এটা। তো তারপর দেখেন কি একটা প্রফেশনাল কাজ হয়ে গেছে সব মিলে। তারপর তো আমরা মাস্টারিং এ গিয়েছি, বুঝছেন না, সব কিছু ওকে কাজ করে তারপর আমরা মাস্টারিং এ গিয়েছি। আরো কাজ অনেক বাকি রয়েছে, তো এটাই ভাবলাম এনাফ। তো আমার কিন্তু মানে নাশিদ এডিটিং এর উপর এ টু জেড আমার কোর্স রয়েছে, একদম মিক্সিং থেকে মাস্টারিং পর্যন্ত। সাথে আমি সকল সফটওয়্যার প্লাগইন কিন্তু আপনাদেরকে কোর্সের সাথে ফ্রি দিয়ে দিই সর্বপ্রথম যারা কোর্সগুলো নেই। তো যারা আপনারা সেই কোর্সটা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর যদি অনেকের কিন্তু সামর্থ্য থাকে না কোর্স করার, এই জন্য আপনারা কি করতে পারেন, আমার চ্যানেলে ঢুকতে পারেন, কিউবেসের উপর এ টু জেড ষোলোটা ক্লাস রয়েছে, সেগুলো দেখতে পারেন, আপনারা কিন্তু অনেক উপকৃত হতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।